আসসালামু আলাইকুম। বিকালবেলা পরিবেশটা খুব ঠান্ডা, পরিবেশটাও ভালো। আরও রয়েছে আরও ভালো গাড়ি, haval গাড়ি অনেক জনপ্রিয়, অনেক ভালো একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু সানরুফ সহকার পনেরোশো সিসি, ইনকাম ট্যাক্স পঁচিশ হাজার টাকা। এই গাড়ি কিন্তু চায় সবাই কিনতে লেগা। দেখেন গাড়িটা ভিউটা দেখেন, গাড়িটা কত সুন্দর। haval six, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। দেখেন লাইটগুলি দেখেন, সামনে গ্রিলটা দেখেন, হেডলাইটটা দেখেন। এই গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, একেবারে নতুন, মাইলেজ একেবারে কম। দেখেন গাড়িটা সানরুফ সহকার, পাওদানি সহকার। এই সকল গাড়ি কিন্তু পুরাটাই কিন্তু লেদার। এই গাড়ি কিন্তু সবাই ঢাকা শহরের মধ্যে অনেক ভালো, অনেক জনপ্রিয়, অনেক মার্কেট পাইছে, ভালো চাহিদা কিন্তু। দেখেন পনেরোশো সিসি haval গাড়ি অনেক সুন্দর। পিছনে ভিউটা দেখেন, জুয়েলেন মানে কন্ডিশনটা একেবারে অসাম। মানে এই গাড়ি আপনার ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে যদি চালান, পার লিটার তেলে আপনি ম্যাক্সিমাম আপনার আঠারো থেকে উনিশ পার লিটার তেলে যাবে, চালায় অনেক আরাম পাবেন। এই সাইডটা দেখেন, সিটগুলি দেখেন, আর ভিতরে কিন্তু হ্যারিয়ারের মতন, প্যারাডোর মতন ভিতরে যে মজাটা ওইটা পাবেন। সুইচ কন্ট্রোলার সহকার, অ্যান্ড্রয়েড চোদ্দ ইঞ্চি মনিটর সহকার। দেখেন সব কিছু ডিজিটাল, এত সুন্দর গাড়িটা করছে, মানে অনেক ভালো একটা গাড়ি করছে। এবার আসেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। এই গাড়ি কিন্তু চালাইছি আমি, অনেক ভালো সার্ভিস দেয়, অনেক ভালো আরাম, চালাইলে চালাইতেই মনে চায়। দেখেন বনাটটা দেখেন, বিগ সাইজের একটা বনাট, এটা কিন্তু পাশে অনেক বড়, এই কারণে গাড়িটা করছে পুরো লাক্সারি একটা গাড়ি করছে। এই গাড়িটা কিন্তু আপনার কক্সবাজার যদি যান, চালাইতেই মনে চাবে। আপনার একটা গাড়ি চালাইতেছেন, ভাবি অন্যরকম। এটা মডেল হয়েছে দুই হাজার একুশ আর রেস হয়েছে দুই হাজার বাইশ, মাইলেজ মাত্র পাঁচচল্লিশ হাজার কিলো। এটা আমরা দাম চাইতেছিল RP cars centre থেকে একেবারে কম, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি RP cars centre আসেন, এই গাড়ি দেখতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।